সকালবেলায় এই যে রান্নাঘরে চলে এসেছি। তো শুভ সকাল বন্ধুরা। তো দেখো এই যে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আর তেলটা গরম হতে দিয়ে দিয়েছি এখন। আর এইদিকে আমি দেখো সবজি কেটে নিয়েছি 5 রকমের, আলু, বেগুন, পটল, তোমার গাজর, এগুলো সব কেটে নিয়েছি। তো এবার আমি সবজিটা ভাজতে শুরু করে দেবো। আজকে পাঁচ তরকারি বানাবো। তো পাঁচ তরকারি খেতে ইচ্ছে করছে, তো অনেক দিন থেকে বানাবো ভাবছি, তো বানানো হচ্ছিল না। মাছ, করলা ভাজা এগুলোই হয়ে যাচ্ছিলো, সময়ও ছিল না। আর পাঁচ তরকারি বানানোর জন্য সময় লাগে। তো এই জন্য এই যে আমি এখন সব সবজিগুলো কেটে রেখেছিলাম আগেই রাত্রিবেলায়, তো তারপরে এই যে এখন আমি ধুয়ে নিয়েছি। তো তারপরে এখন আমি এই যে ভাজতে শুরু করে দিয়েছি দেখো। তো সবজিটা এখন নুন হলুদ দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব, তারপরে মশলা দিয়ে ভালো করে কষতে থাকবো। তো দেখো আমার এদিকে কষা হয়ে গেছে। পাঁচ তরকারি তো আমার হয়ে গেল। তো তারপরে আমি এদিকে মাছ ভেজে নিলাম। আর এখন কড়াইয়ে দিয়ে দিয়েছি দেখো কাঁচা লঙ্কা চিরা, পেঁয়াজ, রসুন আর একটু ক্যাপসিকাম ছিল, তো ক্যাপসিকামটাও ছোটো ছোটো করে আমি দিয়ে দিয়েছি। তো ওগুলো আমার ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি নুন হলুদ আর একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো আজকে আর অন্য কোনো মশলা দিলাম না। তো দেখো আমি এখন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, আর মশলা আমার কষাও হয়ে গেছে, কালার দেখে বুঝতে পারছো। তো গরম জলটা দিয়ে দিলাম। তো আজকে পাতলা পাতলা ঝোল খাওয়ার ইচ্ছে হলো, তো সেই জন্য আর গুঁড়ো মশলা মানে দিলাম না। তো দেখো আমার ঝোলটা ফুটে গেছে, তো মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। তো আর বেশ কিছুক্ষণ একটু ফুটে গেলেই আমি নামিয়ে নিলেই আমার রান্নাবান্না আজকের মতো কমপ্লিট হয়ে যাবে।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলায় সমস্ত কাজ হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন চা খাচ্ছি, রেডিও হয়ে গেছি। তো এবার ডিউটি বেরোচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখন বেজে গেছে 3টে, আর আমি ডিউটি থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে এখন খেতে বসে গেছি। দেখো ভাত বেড়ে নিয়েছি। তো এখন চলো খাওয়া দাওয়া করে নিই। আর মিষ্টি স্কুলে আছে, তো খাওয়া দাওয়া করে একটু বসবো, তারপরে আবার ওকে আনতে যেতে হবে। তো এখন বেজে গেছে 4:20, আর আমি এই যে রেডি হয়ে গেছি। তো এখন মিষ্টিকে আনতে যাচ্ছি, ওর স্কুল ছুটি হয়ে যাবে 4:30।
এই মিষ্টি স্কুল থেকে নিয়ে চলে আসলাম মিষ্টিকে, তো এবার ও ফ্রেশ হয়ে নিক, তারপরে ওকে খেতে দেবো। তো আমি এখন একটু বেরোচ্ছি, যাব পার্লারে, আইব্রোটা করতে যাব, অনেকদিন করা হয়নি। আর এই যে মিষ্টি খেতে বসেছে, তো খাওয়া দাওয়া করে নে। আর এই যে টিভি চলছে, তো চলো আমি এখন ঘুরে আসি। তো এই যে আমি পার্লার থেকে চলে আসলাম ভ্রুটা প্ল্যাক করে, আর এই যে সাথে নিয়ে এসেছি বাজার করে। তো চলো দেখি কি বাজার করে নিয়ে এসেছি। এই যে এটাতে নিয়ে এসেছি সলিড চিকেন পকোড়া বানাবো আজকে। আর এই যেতে নিয়ে এসেছি সাদা তেল, ডিম, বেসন, কর্নফ্লাওয়ার। আর এই যে মিষ্টি চলে যাচ্ছে ফুচকা খেতে। তো বলতি ডাকতি তো, এই তো এখনো গেল। কাকু দাঁড়াও বললে কি হয়, এত লজ্জা কিসের?
না,
হ্যাঁ ঠিক আছে, মিষ্টির ফুচকাওয়ালা চলে গেছে, মিষ্টির আর ফুচকা খাওয়া হলো না,
তুমি এইসব কথা বলছো,
মিষ্টির মন খারাপ হয়ে গেছে।
কিন্তু আমি 10 টাকা তোমার কাছে নিয়ে তবে ছাড়বো,
কেন, কি করবি তুই আবার 10 টাকা নিয়ে?
খাবোই আমি। তুমি যখন দিয়েছ
ওই যে চিকেন পকোড়া বানাবো, তাহলে তুই খাবি না।
তোমার চিকেন পকোড়া।
তো আমি এই যে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, নুন, হলুদ, বেসন, ডিম দিয়ে দিয়েছি, আর এদিকে প্রথমে কড়াইয়ে দিয়েও দিয়েছি। তো আমার একদিক হয়ে গেছে, এবার উল্টে দিলাম। তো আমার এদিকে এই যে প্রথম চার হয়ে গেছে, আর এদিকে দ্বিতীয় চারটা দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি চা। এই যে চা আর চিকেন পকোড়া নিয়ে নিয়েছি, আর এদিকে মিষ্টি খেতেও শুরু করে দিয়েছে। তো এখন চা খেয়ে নেব, আর চা খেয়ে একটু রেস্ট করব। সুজয় আসার একটু আগে রুটিটা বানাবো, আর মিষ্টি এখন খেয়ে পড়তে বসবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.